Will plus subject plus let me plus V one plus now or not. হ্যাঁ বন্ধুরা, এই Structure অনুযায়ী আমরা এইরকম প্রচুর সেন্টেন্সেস যা আমরা আমাদের মাদার টাঙে, আমাদের মাতৃভাষাতে প্রচুর ব্যবহার করে থাকি যে এখন আমাকে বলতে দেবে না দেবে না, এখন আমাকে খেতে দেবে না দেবে না, এখন আমাকে আমার কাজ করতে দেবে না দেবে না, এইরকম প্রচুর সেন্টেন্সেস আমরা ইজিলি মেকিং করতে পারবো এই Structure অনুযায়ী। সো চলুন আমরা কিছু সেন্টেন্স বানিয়ে স্ট্রাকচারটি আরও ক্ল্যারিফাইং করে নিই। সো দেখুন, প্রথম স্ট্রাকচারটি হলো এখন আমাকে বলতে দেবে না দেবে না। সো Structure অনুযায়ী প্রথমে উইল হবে, will you, will you let me, let me plus V one বলা, কথা বলা, speak, speak, will you let me speak now or not, will you let me speak now or not, এখন আমাকে বলতে দেবে না দেবে না। যদি আমি বলি এখন আমাকে পড়াতে দেবে না দেবে না, so will, will subject you, will you let me, will you let me teach, পড়ানো, teach, will you let me teach now or not, now or not. So will you let me teach now or not, আমাকে এখন পড়াতে দেবে না দেবে না। দেখুন আমরা অ্যাকর্ডিং Structure অনুযায়ী কিন্তু সেন্টেন্সগুলি বানাচ্ছি। এখন আমাকে শান্তিতে একটু পড়তে দেবে না দেবে না। So it will be will you let me study, will you let me study a piece, a piece now or not, will you let me study a piece now or not, আমাকে এখন শান্তিতে পড়তে দেবে না দেবে না। অথবা যদি আমরা বলি এখন সে তাকে যেতে দেবে না দেবে না, সো এর জন্য ব্যবহার করব will, he. He কেননা বলছি সে তাকে যেতে দেবে না, দেবে না, সে মানে সাবজেক্ট অনুযায়ী হি হবে। Will he let her, will he let her go now or not? Will he let her go now or not? সে তাকে এখন যেতে দেবে না দেবে না। সাবজেক্ট অনুযায়ী আমরা সাবজেক্টের জায়গায় হি ব্যবহার করেছি এবং আবার একটি মহিলার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা let her ব্যবহার করেছি। যদি বলা হতো আমাকে, তাহলে let me ব্যবহার করা হতো। অ্যাকর্ডিং this structure আমরা প্রচুর এইরকম সেন্টেন্সেস আমরা আমাদের ডেলি লাইফ কনভার্সেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে ফলো করুন। Till then, be happy, keep enjoying, save your life. See you in another video.